বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। বিসিবি প্রেসিডেন্টের দায়িত্ব থেকে ফারুক আহমেদকে কেন সরিয়ে দেওয়া হলো সেই ব্যাখ্যাটা তিনি দিয়েছেন। ওই ব্যাখ্যার জায়গাটাতে আশার অংশটা বেশি নাকি আশঙ্কার অংশটা বেশি, আমরা আসলে কি বুঝতে পারি? আমি আসলে বুঝেছি অল্প, এটা হয়তো আমারই অজ্ঞতা, তার কথার অনেকগুলো জায়গাতেই আমি আসলে খুব ক্লিয়ার না, ওই অংশটাই আপনাদের সঙ্গে আসলে একটু শেয়ার করতে চাই, আমার মতামতটা জানাতে চাই। দেখুন, ফারুক আহমেদকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নর্মাল পারসেপশনের জায়গাটা কি? তাকে আর্থিক দুর্নীতির কারণে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 250 কোটি টাকা ব্যাংক থেকে অন্য ব্যাংকে হস্তান্তর কেন্দ্রিক যে জটিলতা তৈরি হয়েছে এবং এইটা নিয়ে যে শোরগোলটা তৈরি হয়েছে, সেই কারণেই শাস্তিস্বরূপ ফারুক ভাইকে সরিয়ে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে কি একটা সাধারণ পারসেপশন। ফারুক ভাইয়ের আমি একটা ইন্টারভিউ করেছি, সেই ইন্টারভিউতে তিনি ক্লিয়ারলি এবং লাউডলি এগুলো হচ্ছে কি অস্বীকার করেছেন। আরও অনেকেই ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলছেন, সবার কাছেই ফারুক ভাই ওইটা খুবই স্ট্রংলি ডিনাই করেছেন। আজকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif Mahmud clearly and loudly বলেছেন, কোনো রকম কোনো দুর্নীতির কারণে ফারুক ভাইকে বিসিবি প্রেসিডেন্টের পদ থেকে সরানো হয়নি, এটা কোনো রকম কোনো শাস্তি নয়। এই কারণে I am sure যে ফারুক ভাই আসিফ মাহমুদ সজীব ভাইয়ের উপরে তার রাগ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, অভিমান থাকতে পারে যে তিনি এনে ফারুক ভাইকে বসিয়েছেন, সেই তিনি হচ্ছে গিয়ে তাকে পদচ্যুত করেছেন। ফারুক ভাই নিজের ভুলটা কোথায় সেই জিনিসটা আসলে বুঝতে পারছে না। কিন্তু তারপরও তিনি যখন মিডিয়ার সামনে এসে এই আসিফ মাহমুদ বলছেন যে কোনো দুর্নীতির কারণে ফারুক ভাইকে সরানো হয়নি, এইটা ফারুক ভাইয়ের জন্য একটা বিরাট বড় রিলিফ হওয়ার কথা। কেননা তিনি তার ওই যে সততার জায়গায়, নৈতিকতার জায়গায়, আর্থিক সততা এবং হচ্ছে গিয়ে এই জায়গাটা তার ভেরি স্ট্রং এবং সেইটা হচ্ছে গিয়ে তাকে সবচেয়ে বেশি পীড়া দিচ্ছিল। তো আজকে যখন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা এই কথাটা বলেন যে কোনো দুর্নীতির কারণে তাকে সরিয়ে দেওয়া হয়নি, এইটা ফারুক ভাইয়ের জন্য একটা রিলিফ বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। এখন তাহলে ফারুক ভাইকে কেন সরিয়ে দেওয়া হয়েছে? এখানটাতে দুইটা প্রসঙ্গের কথা তিনি বলেছেন। Number 1 BPL, number 2 national টিমের পারফরমেন্স। এবং এই জায়গাটাতে আমার অজ্ঞতা বা আমি যে বললাম যে আমি ঠিক অতটা বুঝতে পারিনি, সেই আলোচনাটাই আসলে করছি। এবং এখানে আসিফ মাহমুদ সজীব ভাই তিনি খুব ভালোভাবেই বলেছেন যে ইভেন তিনি নিজেকে পর্যন্ত কাঠগড়ায় দাঁড় করেছেন যে তার পারফরমেন্স যদি ঠিক না হয় তাহলে তো তাকেও হচ্ছে গিয়ে নিজের জায়গা থেকে সরে যেতে হবে, তার জায়গাটাতেও হচ্ছে গিয়ে ওই পারফরমেন্সের জবাবদিহিতার জায়গাটা থাকতে হবে। এখন দেখেন যে দুইটা বিষয়, বিপিএল এবং ন্যাশনাল টিমের পারফরমেন্স। বিপিএল এর গত বিপিএলটা যেভাবে আয়োজিত হয়েছে নানান অব্যবস্থাপনা ছিল, অবশ্যই ছিল। সেইখানটাতে দুইটা ফ্র্যাঞ্চাইজি স্পেশালি দুর্বার রাজশাহী এবং চিটাগাং কিংস তাদের খেলোয়াড়দের ডিলিংস নিয়ে, টাকা পয়সা নিয়ে সেটা নিয়ে অনেক নেতিবাচক খবর হয়েছে। বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও সেই জিনিসটা হয়েছে। বাংলাদেশ গভর্নমেন্টকে এইখানটাতে ইনভলভ হতে হয়েছে, বিসিবিকে টাকা দিতে হয়েছে, খেলোয়াড়রা অনুশীলন বয়কট করেছেন, বিদেশি ক্রিকেটার আসেনি, অনেক কিছু আসলে এই জায়গাটাতে হয়ে গিয়েছে।
এটা নিয়ে একটা সত্যানুসন্ধান কমিটি হয়েছে এবং সেই সত্যানুসন্ধান কমিটির রিপোর্টটা সারপ্রাইজিংলি, কোইন্সিডেন্টলি, খুবই কাকতালীয়ভাবে এই ফারুক আহমেদকে এই যে সরানোর প্রক্রিয়ার সময়টাই সেটা আসলে বাজারে আসলো, সেটাই আসলে সামনে নিয়ে আসা হলো এবং সেখানে ফারুক ভাইকে এককভাবে দায়ী করা হয়েছে। এখন আমার যেটা প্রশ্নের জায়গা সেটা হচ্ছে গিয়ে ওই বিপিএল চালানোর জন্য যেটা একটা বিপিএল গভর্নিং কাউন্সিল রয়েছে, সেইখানটাতে তো ফারুক আহমেদের সঙ্গে সদস্য সচিব হিসাবে নাজমুল আবেদিন ফাহিমও ছিলেন। তাহলে দায় সব ফারুক আহমেদের একা কিভাবে হয়? যখন তারা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোকে নিচ্ছে, এবং আজকে আসিফ মাহমুদ স্পষ্ট করে বলেছেন যে একটা ফ্র্যাঞ্চাইজি রাজশাহীকে নেয়ার ক্ষেত্রে তাদের দিক থেকে একটা বাধার মতো তারা দিয়েছিল যে এটা ঝামেলা করতে পারে, কিন্তু তারপরেও ফারুক ভাই একক সিদ্ধান্তে সেটা নিয়েছেন। ফারুক ভাই তো সেটা ডিনাই করেছেন, আমার সঙ্গে যে ইন্টারভিউ করেছেন সেখানটাতে ফারুক ভাই ডিনাই করেছেন। ওই লোকটা ফারুক ভাইয়ের বন্ধু এমন একটা প্রচারণা বাজারে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু ফারুক ভাই তো বলেছেন যে ওই দিন জীবনে প্রথমবারের মতো তার সঙ্গে তার দেখা হয়েছে। ফারুক ভাই তো বলেছেন যে দলগুলো যখন দেওয়া হচ্ছে তখন তার সঙ্গে মাওয়ানাম সহ ফাহিম সিনহা, ফাহিম ভাই সহ আরো অনেকেই তো যারা যারা ছিলেন তারা ছিলেন। সো দায় সব পুরোপুরি ফারুক ভাইয়ের উপরে একা একা কেন আসছে, কি কারণে আসছে? বরং বিপিএল এর টিকিট বিক্রি থেকে এইবার যে 12.5 কোটি টাকা যেটা ফারুক ভাই দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয় হয়েছে, সেই আয়ের পথটা বন্ধ হয়ে যাচ্ছে। মানে অন্যান্য সময় তো এই আয়টা হয় কিন্তু ক্রিকেট বোর্ডের কোষাগারে জমা হয় না। ওই জন্যই কি ফারুক ভাইয়ের উপরে অন্য বোর্ড পরিচালকরা, কোনো কোনো বোর্ড পরিচালক, এখানে ফারুক ভাই তার ইন্টারভিউতে ক্লিয়ারলি মানে আমার সঙ্গে সেখানটাতে বলেছেন যে ফাহিম সিনহা ভাই তিনি হচ্ছে গিয়ে চেয়েছিলেন যে আগের নিয়মে এই টিকিটটা যেন বিক্রি হয়। সো তারা কেউ কি রুষ্ট টুষ্ট হয়েছিলেন, সেই কারণেই কি ফারুক ভাইকে আসলে এই জায়গাটা থেকে সরে যেতে হলো কিনা, সেই জায়গাটাতে কি বরং মনোযোগ দেওয়াটা উচিত নয়, সেই জায়গাটা থেকে বরং কনসেন্ট্রেট করা উচিত নয়? দেখুন, বিপিএল এবার খারাপ হয়েছে, আয়োজন খারাপ হয়েছে, অনেক কিছুই খারাপ হয়েছে, কিন্তু অনেক কিছু ভালোও হয়েছে। সেইটা ক্রিকেটের মান, মাঠে দর্শকের উপস্থিতি, এইখানটাতে হচ্ছে গিয়ে যে ক্রিকেট বোর্ডের এই এত এত টাকা ইনকাম, সেগুলোকে তো আসলে ভুলে গেলে চলবে না। আর সবকিছু মিলিয়ে বিপিএল এইবারে যে সবচেয়ে খারাপ হয়েছে এবং ভবিষ্যতে এর চেয়ে খারাপ হবে না ব্যাপারটা সেরকম নয়। প্রথমত এইবারে বিপিএল এর ওই খারাপ আয়োজনের সকল দায় যদি ফারুক ভাইয়ের উপরে দেওয়া হয় সেটাকে আমার কাছে অন্যায় মনে হয়, কারণ এখানে অন্যান্য বোর্ড পরিচালকরাও রয়েছেন। সো সেক্ষেত্রে অন্যদেরকে স্পেশালি নাজমুল আবেদিন ফাহিম তারও এখানটাতে দায়িত্ব নেওয়া উচিত, যেহেতু তিনি বিপিএল গভর্নিং কাউন্সিলের এখানে মেম্বার সেক্রেটারি ছিলেন। সারপ্রাইজিংলি সত্য অনুসন্ধান কমিটির রিপোর্টটাতে ফাহিম ভাইয়ের সম্পর্কে কিছু নেই বা অন্যদের সম্পর্কে কোনো কিছু আসলে নাই। কিন্তু ভবিষ্যতেও বিপিএল এর আয়োজন নিয়ে অনেক বিতর্ক থাকবে, তখন কি হবে? তখন ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট আবার আপনারা চেঞ্জ করবেন, বাংলাদেশ সরকার আবার চেঞ্জ করবে। বাংলাদেশ সরকার বলছেন যে না আমরা মনোনয়ন প্রত্যাহার করছি, এটা হস্তক্ষেপ হয় না, কিন্তু ভাই আমরা তো জানি যে ঘটনাটা কি। সো প্রতিবার বিপিএল এ কোনো একটা এরকম জিনিস হলেই কি এটা চেঞ্জ হবে কিনা? সরকার কি আসলে বিপিএল মানে কোনো এইসব মিসঅ্যাপ হলে বিসিবি প্রেসিডেন্ট চেঞ্জ করে দেবে কিনা, এটা একটা আমার প্রশ্নের জায়গা, অবজারভেশনের জায়গা। আর ন্যাশনাল টিমের পারফরমেন্স, ফারুক ভাইকে চলে যাওয়ার আরেকটা বড় কারণ ন্যাশনাল টিমের পারফরমেন্স। ন্যাশনাল টিমের পারফরমেন্সের সঙ্গে বিসিবি প্রেসিডেন্টের সরাসরি সংযোগটা কোন জায়গায় আমাকে একটু বলেন তো দেখি। এবং যেই বিসিবি প্রেসিডেন্ট মাত্র দায়িত্বে এসেছেন, যিনি এখন পর্যন্ত তার দায়িত্বের মাত্র 9 মাস সময় ছিলেন, সেই সময় ন্যাশনাল টিমে তার আসলে কি ইনপুটটা তিনি দিতে পারতেন যেইটা তিনি আসলে দেন নাই, অথবা ন্যাশনাল টিমের কোন ফ্যাসিলিটিসটা তিনি কেড়ে নিয়েছেন, যে ন্যাশনাল টিমে আগে সপ্তাহে 7 দিন মাঠে যেতে পারতো, এখন ন্যাশনাল টিমকে বলেছেন না 3 দিনের বেশি তোমরা মাঠে যেতে পারবে না। আগে ন্যাশনাল টিমের কোচিং স্টাফে সে হচ্ছে গিয়ে 10 জন হচ্ছে গিয়ে মানুষ থাকতেন, এখন হয়তো 5 জন মানুষ থাকেন। মানে আগে হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের ওই জায়গাটাতে let's say হচ্ছে গিয়ে 50টা বল দেওয়া হতো, এখন হয়তো 25টা বল দেওয়া হয়। কোন জায়গাটাতে ফারুক ভাই বাধার সৃষ্টি করেছেন? একজন বিসিবি প্রেসিডেন্ট এসে ন্যাশনাল টিমের পারফরমেন্সে সরাসরি তিনি কি ভূমিকাটা রাখতে পারেন? হ্যাঁ, আপনি পাপন ভাইকে দায়ী করতে পারতেন যে 2012-13 সাল থেকে তিনি দায়িত্বে আছেন, 10-12 বছর দায়িত্বে আছেন, আপনি কি করেছেন? আপনি 6 বছর পর থেকে, 4 বছর পর থেকে তাকে আপনি দায়িত্বে মানে ওই যে দায়িত্বের জায়গায় আনতে পারেন যে ন্যাশনাল টিমের পারফরমেন্স কোথায়, যে দায়িত্বে এসেছে এই সময়ের মধ্যে যদি ফারুক ভাইয়ের এই টেনিয়রের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা বৈশ্বিক ইভেন্ট খেলেছি, তো সেইখানে যদি বাংলাদেশ চ্যাম্পিয়নও হতো, সেইটার ক্রেডিট কি ফারুক ভাইয়ের হতো? না, সেটা ক্রেডিট ফারুক ভাইয়ের হতো না, কোনোভাবেই হতো না। ফারুক ভাইয়ের একটা কাজ এখানে বলতে পারেন যে চান্ডিকা হাতুরে সিংকে যে সরানো হয়েছে সেই জায়গাটাতে ফারুক ভাইয়ের হচ্ছে গিয়ে তিনি একক সিদ্ধান্তে সরেছেন বা নিজের সিদ্ধান্তে সরেছেন, এরকম একটা কথা বলতে হয়েছে। এবং মানে ওইখানে ওই যে কি বলা চলে যে আমাদের কালকে প্রেস কনফারেন্সে মাহবুব আনামও সেই জিনিসটা বলেছেন যে আগের বোর্ডের সময় রিপোর্ট ধরে 2023-এর রিপোর্ট ধরে যে সেটা করা হয়েছে, এটা তিনি বলেছেন যে ভুল। মাহবুব ভাই, এইটা কোনোভাবেই ভুল না, এটা হচ্ছে কি আপনি যদি এভাবে বলে থাকেন সেইটাই আসলে ভুল, সেইটাই আসলে মিথ্যা। আপনি ওই যে 2023 বিশ্বকাপ কমিটির যারা হচ্ছে গিয়ে এই তদন্তটা করছিল নাসুম আহমেদের চান্ডিকা হাথুরুসিংহে ইনসিডেন্টটা, আপনি তদন্ত কমিটির মেম্বার ছিলেন। আপনার ওই ভুল কথাটা যদি ফারুক ভাই এটা বলে থাকে মিডিয়াতে, এতদিন ধরে গত 9 মাস ধরে আছেন, আপনি মিডিয়াতে এটা বলেন নাই কিসের জন্য যে না আমার কমিটিতে এরকম কোনো কিছু দেয় নাই? আপনি ফারুক ভাইয়ের ওই যে 250 কোটি টাকা দুর্নীতির ব্যাপারটা জনসম্মুখে জনপরিসরে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে আপনি ভূমিকা রেখেছেন, এইটা বলে যে না আমি যে সিগনেচার করেছি আমি কিছু না জেনেই সিগনেচার করেছি, আমি তো ঠিক জানি না, আমাকে বলেছে বা পরে আমি সিগনেচার করে দিয়েছি। আমি যতটা জানি মানে মাহবুব আনাম ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, শত কোটি হাজার কোটি টাকার ব্যবসায়ী, তিনি কিছু না জেনে একটা জায়গায় সিগনেচার করে দিবেন, এটা কি সম্ভব? এটা শুনলে তো ভাই ওই যে পুরান ঢাকায় প্রবাদ আছে ঘোড়ায় বই আসবো, ঘোড়ায়ও আসবে। মাহবুব ভাইয়ের এই কথা শুনে ঘোড়াও হাসবে, যেটা হইতেই পারে না যে মাহবুব ভাই কোনো কিছু না জানি না সিগনেচার করে দিয়েছেন, বা ফাহিম সিনহার মতো ভাই কোনো কিছু না জানি না আসলে এটা সিগনেচার করে দিয়েছেন, বরং তারা জানি না কি হয়েছে আমাদের দেখতে হবে। নাজমুল আবেদিন ফাহিম ভাই তিনিও একই কাজ করেছেন বলে ফারুক ভাইকে এই যে জনসম্মুখে হেয় করার একটা ক্ষেত্র প্রস্তুত করেছেন, যেটা আজকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি এটা ক্লিয়ারলি এবং লাউডলি সেটা হচ্ছে বলে দিয়েছেন যে কোনো রকম কোনো আর্থিক দুর্নীতির কারণে ফারুক ভাইকে এই দায়িত্ব থেকে সরানো হয়নি। কিন্তু আমি যেটা বলছি যে ন্যাশনাল টিমের পারফরমেন্সে যদি বিসিবি প্রেসিডেন্টকে সরানো হয়, তাহলে ভাই প্রতি সিরিজ শেষে একটা ইভ্যালুয়েট করেন, একটা ইভ্যালুয়েশন হয়ে যাক যে এই সিরিজে বাংলাদেশ কেমন করেছে, বাংলাদেশ ভালো করলে প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে প্রেসিডেন্ট দায়িত্বে থাকবেন, খারাপ করলে প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যাবেন, বা আপনি প্রতি 2 সিরিজে সিরিজ করেন বা প্রতি 9 মাসেই করেন। ফারুক ভাই যেমন 9 মাসের টেনুর, প্রতি 9 মাসে আপনি মূল্যায়ন করবেন যে 9 মাসে বাংলাদেশ ক্রিকেট টিমের পারফরমেন্স কেমন, তার উপরে ঠিক করবেন ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টকে কন্টিনিউ করবেন নাকি তার বদলে অন্য কাউকে আপনারা নিয়োগ দেবেন। এটা হয়, এভাবে ক্রিকেট খেলা হয়, এভাবে কোনো খেলা হয়, এভাবে কোনো স্পোর্টস হয়। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন যে আমি নিজেও এই দায়বদ্ধতার মধ্যে রয়েছে, সিলেকশন প্যানেল যেরকম থাকে যে কোনো প্লেয়ার পারফর্ম করতে না পারলে তাকে চেঞ্জ করে, তিনি সেভাবে করেছেন এবং তিনি নিজেও পারফর্ম করতে না পারলে তাকেও আসলে এই জবাবদিহিতার মধ্যে পড়তে হবে। বাংলাদেশে ফুটবলের কথাও তিনি উল্লেখ করেছেন যে ফুটবল কম সময়ের মধ্যে দেখিয়েছে যে কিভাবে কি করতে হবে। ফুটবলের এখানে আমাদের হামজা চৌধুরী এসেছেন, এক ধরনের একটা উন্মাদনার জায়গাটা তৈরি হয়েছে, কিন্তু আমরা কি করেছি, আমরা কি এখন বলতে এশিয়া কাপ জিতেছি, এশিয়া কাপের মূল পর্বে খেলা কোয়ালিফাই করেছি, ওয়ার্ল্ড কাপ খেলেছি। আপনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, আপনি ক্রিকেটের কথা বলছেন, ফুটবলের কথা বলছেন, আমরা কি কোনো অলিম্পিক পদক পেয়েছি, পাচ্ছি, কোনো রকম কোনো সম্ভাবনার জায়গার দিকে কি আমরা এগোচ্ছি? যদি সেটা না হয় সেক্ষেত্রে কি আপনি পদত্যাগ করবেন? আপনাকে সরিয়ে দিবে কে? সরিয়ে দেবে? মানে এই যে কথাগুলো বলা হয়, এইভাবে স্পোর্টস চলে না, এইভাবে আসলে স্পোর্টসটা হয় না, ওয়ার্ল্ড স্পোর্টস এইভাবে চলে না, সো লোকাল স্পোর্টস এইভাবে আসলে চলবে না। সো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ফারুক ভাইকে সরানোর যে জিনিসটা হয়েছে সেই জায়গাটা হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের পারফরমেন্সের কথা বলা এবং বিপিএল এর কথা বলা। বিষয়টা যদি এরকম হয় তাহলে অল্প কিছুদিন পরপরই এই চেঞ্জটা আসলে করতেই হবে, করতেই হবে। এখন ফারুক ভাইকের ওইটার কথা একটা খুব মজার কথা বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে আমি তো ফারুক ভাইকেও চিনতাম না, আমি আমিনুল ভাইকেও চিনি না, আমি এই যে স্পোর্টসের মানুষ না, এই সংশ্লিষ্ট যাদের সঙ্গে কথা বলে আমার মনে হয়েছে যে যে ভালো, ফারুক ভাইকে ভালো মনে হয়েছে তাকে দায়িত্ব দিয়েছি, তিনি তার সময় ন্যাশনাল টিম খারাপ করেছে বলে তাকে দায়িত্ব সরিয়ে দিয়ে aminul islam bulbul ভাইকে দায়িত্ব দিয়েছে, খুবই ভালো কথা। তাহলে ভাই এই যে আপনাকে যে ভুল যারা পরামর্শ দিলেন, আপনি তো দায়টা নিলেন না, যারা আপনাকে ভুল পরামর্শ দিয়েছেন, এখন তো প্রমাণিত ভুল পরামর্শ, কেননা ফারুক ভাই ব্যর্থ হয়েছেন আপনাদের বাসায়। সো যারা আপনাকে ভুল পরামর্শ দিয়েছেন তাদের নামটা একটু জাতির সামনে বলে দেন, আর যদি সেইটাও না হয় ওই জাতির সামনে এটা ওপেন করে দেন যে প্রতি ন্যাশনাল টিমের ক্রিকেটের কথাই যদি আমি বলি, ক্রিকেটের প্রতি সিরিজ পর পর, প্রতি 2 সিরিজ পর পর অথবা প্রতি 9 মাস পর পর একটা ওপেন ভোট হবে, ধরেন ওয়েবসাইটে, ক্রিকেট বোর্ডের ওয়েবসাইটে বা আপনাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, যে ক্রিকেট বোর্ডের পরের প্রেসিডেন্ট হিসেবে কাকে দেখতে চান। শুধু শুধু একজন দুইজনের উপরে, 5-6 জনের উপরে দোষ না চাপিয়ে সেক্ষেত্রে জনতাই আসলে ঠিক করবে কারা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবে। কিন্তু এইভাবে কি ক্রিকেট চলে? কিন্তু এইভাবে কি স্পোর্টস চলে? এভাবে ক্রিকেটও চলে না, সেভাবে স্পোর্টসও চলে না। ফলে ফারুক ভাইকে সরিয়ে দেওয়ার যে ব্যাখ্যাগুলো দিয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেই জায়গাটাতে আমি আশার জায়গা থেকে আশঙ্কার জায়গাটায় বরং অনেক বেশি দেখি এবং আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের পদটা অন্যান্য ফেডারেশনের কথাও হচ্ছে গিয়ে তিনি উল্লেখ করেছেন, এটা আসলে অনেক বেশি ভালনারেবল হয়ে গিয়েছে এবং সেই জায়গাটাতে ভালো কোনো কাজ করা, খুব ভালো ইন্টেনশন নিয়ে আসলেও সেইটা কারো পক্ষে করাটা খুব কঠিন হয়ে যাবে বলে আমার অবজারভেশন। এইটা হচ্ছে গিয়ে আমার মনে হচ্ছে এরকম, আমি আসলে ভুল হতে পারি, আপনি আপনার মতামতটা জানাতে পারেন।